নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা হলো কামাখ্যারই ভিডিও। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তারপরে আর তোমাদের মধ্যে ভিডিও দিতে পারিনি। বাড়ি চলে এসেছি, 2-3 দিন হয়ে গেল, তবুও তোমাদের মধ্যে ভিডিও দিতে পারিনি। তাই আজকে ভাবলাম তোমাদের মধ্যে ভিডিওটা দিই। আর পুজো দিয়েছিলাম কিভাবে, কোথায় কোথায় ঘুরেছি, কদিন ছিলাম, সব কিছুই তোমাদের মধ্যে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই যে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ গুরুদেব, আমি, গুরু ভাই, আরও যারা ছিল আমাদের সাথে, সবাই মিলে চলে গেছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে। আমরা অম্বুবাচীর একদিন আগেই পৌঁছে গেছিলাম কামাখ্যায়। তো সেখানে গিয়ে এই যে ডালা কিনে নিচ্ছি। শনিবার ছিল, রবিবারে অম্বুবাচী লেগেছে। তো শনিবারে আমরা সবাই মিলে চলে গেছিলাম মায়ের মন্দিরে পুজো দেবো বলে। তো এই দেখো মন্দিরের সামনেই আছে, আর মন্দিরের গেট সাজানো হবে ফুল দিয়ে, ওই জন্য সমস্ত কিছু প্যান্ডেল করা হচ্ছে, কাপড় লাগানো হয়েছে। আর এই যে ডালার দোকান থেকে এই সমস্ত প্রসাদ এখান থেকেই আমি কিনে নিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এর আগে তোমরা যারা আমার ফেসবুক ফলো করো, তোমরা তো দেখেইছো যে আমি ফেসবুকে ফটো, রিলস আপলোড করেছি। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা জানো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারো। ফায়ার অফ চাকদা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো যাই হোক, এই যে পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম, আর তারপরে পুজো দিয়ে বেরিয়েই এই যে মা কামাখ্যার একটা মূর্তি আছে মন্দিরের পাশে, সেখানেই মূর্তিটাই তোমাদেরকে ভিডিও করে দেখালাম, কারণ মন্দিরের ভিতরে তো আর ফোন অ্যালাউ নেই, তো সেই জন্যে বাইরে থেকেই দেখালাম। আর তারপরে চলে গেছিলাম দশমহাবিদ্যার মন্দিরে ঘুরতে। তো এটা হলো ধূমাবতী মন্দির। সব জায়গায় ভিডিও করতে পারিনি, কারণ সব জায়গায় ফোন নিয়ে ঢুকতে দেয়নি, কিছু কিছু মন্দিরগুলোতে ফোন নিয়ে ঢুকতে দিয়েছিল। আর এই যে সবাই মিলে মাকে প্রণাম করছিলাম। তো মায়ের কাছে প্রার্থনা করি সবার মনের ইচ্ছা মা পূর্ণ করুক, সবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো তারপরে চলে গেছিলাম আর একটা দশমহাবিদ্যার মন্দিরে। তো তোমরা সবাই দর্শন করো। তো সমস্ত মন্দিরগুলোই আমরা, পাহাড়ের ওপরে যত মন্দির আছে সব কিছুই, সবগুলোই ঘুরে দেখিয়েছেন গুরুদেব আমার। তো সত্যি পরম সৌভাগ্য যে আমি গুরুদেবের সঙ্গ করে মানে মায়ের ধাম দর্শন করছি, সতীপীঠ দর্শন করছি। আর এর আগেও আমি মহাকুম্ভ, কাশী, বেনারস, অযোধ্যা সব কিছুই গুরুদেবের হাত ধরে দর্শন করেছি। তো সত্যি নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে গুরুদেবের সাথে তীর্থ ভ্রমণ করতে পারছি। তো এমন ভাগ্য কার কার হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে গেছো কামাখ্যায় অম্বুবাচী মেলায় সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে সমস্ত কিছু ঘুরে আসার পরে মন্দিরে এসে বসেছিলাম, কত ভক্ত সমাগম হয়েছিল, বসে বসে দেখছিলাম। তো যাই হোক, সত্যি অনেক শান্তি, অনেক ভালো ছিলাম ওই 5 দিন।
তো তোমরা কে কে ছিলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরপর যে যে 5 দিন ছিলাম, সমস্ত ভিডিও অল্প অল্প করে আমি করেছিলাম, কারণ জপ সাধনার ব্যাপার ছিল, তারপরে হোমযজ্ঞের ব্যাপার ছিল, তো সমস্ত ভিডিও করতে পারিনি। আর এটা হলো অম্বুবাচী যেদিন লাগবে সেদিন সকালে মায়ের মন্দির সাজানো হয়েছিল, তো সেটাই তোমাদের দর্শন করাচ্ছি, দর্শন করো। জয় মা কামাখ্যা। তো পরপর 4 দিন যে ওখানে ছিলাম, পরপর যতটুকু ভিডিও পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য করে রেখেছি। আর তারপরে সেদিন সন্ধ্যায় চলে গেছিলাম আমাদের যে অঘোরী পরম্পরায় যে গুরুমা আছেন, ওনার সাথে দেখা করতে, ওনার দর্শনে। তো দেখতেই পাচ্ছ, গিয়ে মাকে প্রণাম করলাম। তো যাই হোক, এ আমার পরম সৌভাগ্য, সাধু দর্শন হয়েছে। আর তারপরে সন্ধ্যা আরতিতে সন্ধ্যাবেলায় যে নাগা সন্ন্যাসীরা আছে এবং আরও যে সাধু সন্তরা আছে, ওনারা মায়ের মন্দির পরিক্রমা করেন এবং সন্ধ্যা আরতি করেন। প্রত্যেক দিনই এটা হয়েছে, প্রত্যেক দিনই দর্শন করতে পেরেছি, যেহেতু জপ তপ সব কিছুই ওখানে করেছি, মন্দিরের কাছে বসে থেকে থেকেই করেছি। তো অবশ্যই তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগছে, কারণ সেইভাবে তোমাদের জন্য আমি ভিডিও করতে পারিনি। আর তোমরা যারা যারা বলেছো মায়ের কাছে পুজো দিতে এবং মায়ের কাছে বলতে, আমি সবার জন্য মায়ের কাছে বলেছি এবং সবসময় সেটা বলি যেন মা সবাইকে ভালো রাখে, সবার মনের ইচ্ছা যেন মা পূর্ণ করে। আর তোমরা যারা যেতে পারোনি, অবশ্যই অবশ্যই মাকে বলো, মা অবশ্যই কৃপা করবেন। সে তো কৃপাময়, কৃপাময়ী, সে তো অবশ্যই ভক্তকে নেবে, সন্তানকে নেবে। তো অনেকেই যেতে পারোনি বলে আমাকে বলেছো, তো তারা মাকে ডাকো, অবশ্যই যেতে পারবে, কেন যেতে পারবে না? মা চাইলে অবশ্যই হবে, মাকে ডাকো, মা নিশ্চয়ই তোমাদেরকে তা ওনার ধামে নিয়ে যাবে। তো ওখানে সৌভাগ্যকুণ্ডে স্নান করেছি। তো এই সমস্ত কিছু, অনেক কিছুই তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, কারণ বললামই তো হোমযজ্ঞ ছিল, তারপরে নিজেদের জপ তপ ছিল, তো সেই জন্য সমস্ত কিছু ভিডিও করে দেখাতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, ফায়ার আপ চাকদা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই দেখো, পরের দিন আবারও সন্ন্যাসীরা, মহারাজরা, ওনারা আবার মন্দির পরিক্রমায় বেরিয়েছেন এবং সন্ধ্যা আরতিতে বেরিয়েছেন মায়ের। তো প্রচুর প্রচুর ভক্ত সমাগম। আর সত্যি এত সুন্দর জায়গা যেন মানে বাড়িতে আসতে ইচ্ছা করবে না। আর সত্যি কথা বলতে আমার মায়ের কাছে গেলে বাড়িতে আসতেও ইচ্ছা করে না, ওখানে মনে হয় থেকে যায়। যাই হোক, সংসার পাকে বাঁধা পড়েছি, আসতে তো হবেই।
আর এই যে তারপরের দিনও সেই একইভাবে মায়ের সন্ধ্যা আরতি এবং মন্দির পরিক্রমায় বেরিয়েছেন সাধু মহাজনেরা। তো আমি সত্যি এখনও মানে ভাবি যে আমি গুরুদেবের সঙ্গে করে মায়ের ধাম দর্শন করছি। সত্যি অনেক মহারাজরা এবং সাধু মহাজনেরা আমাদের ঘরে, আমরা যেখানে ছিলাম সেখানে এসছে। ওনাদের একই কথা যে বাবা তোরা অনেক ভাগ্যবান যে তোরা গুরুদেবের সঙ্গে করে ধাম দর্শন করতে পারছিস, তীর্থ করতে পারছিস। তো যাই হোক, তোমরাও মাকে বলো, তোমাদের মনের ইচ্ছা মা পূর্ণ করবে, মা তোমাদেরকেও অবশ্যই ওনার কাছে নিয়ে যাবেন। আর তারপরে রাত্রের বেলায় পাহাড় ঘুরেছি, সেসব কিছু আগের ভিডিওটায় তোমরা অবশ্যই দেখেছো। আর সেইভাবে তো তোমাদেরকে প্রথম থেকেই বলছি, আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ নিজেদের অনেক কাজকর্ম থাকে। আর তারপরে বাড়ি চলে এসেছি। আর বিপত্তারিণী পুজো আছে মায়ের মন্দিরে বাড়িতে, সেগুলোর এখন জোগাড় যন্ত্রী চলছে। তো তোমরা যারা যারা বিপত্তারিণী পুজো করতে চাও বা মায়ের কাছে পুজো দিতে চাও, অবশ্যই তোমাদের নাম গোত্র আমাকে মেসেজ করে জানিও। অবশ্যই আমি তোমাদের সবার জন্য পুজো করিয়ে দেবো মায়ের কাছে। তো এইভাবে অনেক ভক্তরাই ভিডিও দেখে মায়ের কাছে পুজো পাঠিয়েছো। তো মা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আর যারা দূরে আছো তারা যে যেখানে আছো মাকে স্মরণ করো, অবশ্যই মা তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। আর এটা হলো আমার গুরুদেব, উনি যেই আখড়াতে যজ্ঞ করছিলেন সেই আখড়ায় যজ্ঞ হচ্ছিল। তো সেটাই তোমাদের কিছুটা দর্শন করালাম, সমস্তটা দর্শন করাতে পারিনি। তো আমি ভিডিও করতে পারিনি, একজন ভিডিও করে রেখেছিল, আমাকে দিয়েছিল, সেটাই আমি পোস্ট করতে পারলাম। কারণ সেইভাবে আর ভিডিও করা সত্যিই হয়নি, মানে শুধু ঘুরেছি, নিজেদের পুজো পাঠ জপ তপ ছিল সেগুলো করেছি। আর এটা হলো কুটির লিঙ্গ, আমরা অম্বুবাচী লাগার পরে গেছিলাম বলে বন্ধ হয়ে গেছিলো, আমরা ভেতরে ঢুকে দর্শন করতে পারিনি। আর এটা হলো শেষ দিন, যেদিন অম্বুবাচী ছাড়বে সেদিন সন্ধ্যায় মন্দির পরিক্রমা সন্ধ্যা আরতি যেভাবে সাধু মহাজনেরা করেছেন সেভাবেই আবার হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেল। তোমরা পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ি আসার আগে যেদিন মন্দির খুললো সেদিন মায়ের মন্দিরে ভিড় দেখো, আর মায়ের মন্দিরে কত ভক্ত সমাগম হয়েছে পুজো দেওয়ার জন্যে। তো এই ভিডিওটা এইটুকুই থাক। মা কামাখ্যা তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করুক, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আশা রাখি মা যেন আসছে বছর বেঁচে থাকলে আবার মায়ের কাছে যাব। তো তোমরা যারা যারা যেতে পারোনি মায়ের কাছে কামনা করি তারাও যেন মায়ের কাছে যেতে পারো। জয় মা কামাখ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু, জয় মা। আবার দেখা হবে নতুন ভিডিও।